দেখেন আমি কেমন করে চুল কাটতেছি। পয়সার অভাবে কেমন করে চুল কাটি, নিজের চুল নিজে কাটতেছি। তাই আপনারা এই ভিডিওটা দেখে মায়া ও মহব্বত করে আমাকে শেয়ার করে দেবেন বলে আশা রাখলাম। নিজের কাম নিজে করি, পরের ভরসা করি না। পরের আশা যে করে সে লোভিত। তো নিজের ইয়ে নিজেই কাম করতেছি। আদা বুদ্ধি মহব্বতের সাথে চুল কাটতেছি।
আকাশেতে উঠছে দেখো কত সুন্দর চাঁদ।
গেল কলির কাল, বেড়াই সাথে বাঘের কাল, ওষুধ ভালো ডিমের খাল, বিয়া বাড়ি নারীর বাল, হাসা হাসি এক জায়গায়, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আমি সাইডে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আইসা গেল কলিকাল, বেড়াই সাথে বাঘের কাল, ওষুধ ভালো ডিমের খাল, বিয়া বাড়ির নারীর পাল, হাসা হাসি এক জায়গায়, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আমি সাইরে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আইরে বউ ভালো মেজাজ নরম, পায়ে ভালো পাতলা গরম, বিছনা ভালো নরম নরম, খেলবি চাইলে বুঝো যায়, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আমি সাইডে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আমি সাইডে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আয়ে আইরে মোল্লা করে আল্লাহ আল্লাহ হেদায়তের লাগাই পাল্লা, খাবার বইলে হাল্লা চিল্লা, মোল্লা বাড়ি কয়জন খায়, ভাবিয়া দেখেন কথার মিথ্যা নয়। আমি সাইডে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আমি সাইডে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। নদীর পানি ঘোলা ভালো, তাদের মেয়ে কালা ভালো, সাইডে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আমি সাইডে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। বউ ভালো মেজাজ নরম, পায়ে ভালো পাতলা গরম, বিছনা ভালো নরম নরম, খেলে বিছাইলে বোঝা যায়, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়। আমি সাইডে করলাম কবিতা, ভাবিয়া দেখেন কথা মিথ্যা নয়।
দেখেন আমি নিজের হাতে চুল কাটলাম, কেমন হয়েছে তাই দেখা শেয়ার কমেন্ট করে দিবেন। ভালো লাগলে শেয়ার কমেন্ট করবেন। আপনার কাছে দোয়া চাই। আমার একটা ইউটিউবে আছে একে এগ্রু, আর একটা বরপেটা রোড Abdul Khaleque, দুইটা ইউটিউবে আছে, দেখা আমার এদুল্লা সহায় সহযোগিতা করে যাবেন। সবার দশজনের কাছে আমি আশা রাখলাম। এই পর্যন্ত আমি আমার চুল কাটা শেষ করলাম, তাই আপনার ঘরে জানাইলাম। দেখেন দেখবেন আমার কেমন হয়েছে, নিজের হাতে চুল কাটছি। আমি না ভিতরে পয়সা দেই না, ছোটবেলা থেকেই, ছোট ছোট থেকেই আমি নিজে নিজে নিজের চুল নিজেই কেটে যাই। তাই আমি আপনাকে দেখাইলাম, দুনিয়ার মধ্যে স্মৃতি রেখে গেলাম, এইটাই আমি তাই সবার দরকার জানাই গেলাম। তাই আমাকে একটু লাইভ শেয়ার করে আমার এদুল্লাহ লাভবান করে দিবেন বলে আপনাদের কাছে আশা রাখ।